আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যদি আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিয়ে লাইক শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। সকল প্রাণপ্রিয় দেশপ্রেমিক মা বোন ভাই বন্ধুদের কাছে অনুরোধ রইল। আমি কিছুক্ষণ আগে একটা ইউটিউবের মাঝে সাংবাদিক সম্মেলনে ইলিয়াস কাঞ্চনের মুখের ভাষায় কিছু কথা শুনেছি। উনি সমন্বয়কদেরকে বাংলাদেশ থেকে বহিষ্কার করতে করার হুমকি দিয়েছেন, তাদেরকে নিষিদ্ধ করার হুমকি দিয়েছেন। তার না হয় বাংলাদেশে বর্তমানে যে উপদেষ্টা প্রধান যিনি আছেন, বাংলাদেশ সরকারের উপদেষ্টা প্রধান প্রফেসর ডক্টর ইউনূস স্যার, উনাকে অপমানমূলক একটি ভাষা ব্যবহার করেছেন যে গরুর মতো পিটিয়ে উনাকে দেশ ছাড়া করার জন্য। আমি দেশে এবং দেশের বাইরে সকল দেশপ্রেমিক মা বোন ভাই বন্ধুদের কাছে আকুল আবেদন এবং অনুরোধ জানাবো, যদি আপনাদের শরীরে ন্যূনতম রক্ত থাকে, দেশের জন্য ভালোবাসা থাকে, দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, তাহলে সবাই ইলিয়াস কাঞ্চনকে কুকুরের মতো পিটিয়ে তাকে ইন্ডিয়া প্রেরণ করেন। কারণ এগুলো হলো ইন্ডিয়ার দালাল। তারা কখনো দেশের ভালো চায় না, কখনো তারা দেশপ্রেমিক না, দেশের ভালো দেখে না। সে একজন চলচ্চিত্রের নায়ক ছিল, ভিলেন ছিল। সে ভাবছে যে সব কিছুই ভিলেনের মতো ব্যবহার করা যায়, যাকে সারা বিশ্বের মানুষ স্যালুট দেয় এবং তার চরণ দলে লুটিয়ে পড়ে, সেই জন্মভূমিতে তার অপমান করা হয়। সে একজন বর্তমানে আমাদের রাষ্ট্রপ্রধান এবং দেশ পরিচালক, তাকে এভাবে গরুর মতো পিটিয়ে দেশ ছাড়া করার হুমকি দেয়। আমি দেশপ্রেমিক যদি মা বোন ভাই বোনদের প্রতি আহ্বান জানাবো, যদি আপনাদের শরীরে ন্যূনতম রক্ত থেকে থাকে, আপনাদের দেশপ্রেম থেকে থাকে, তাহলে সেই ইলিয়াস কাঞ্চনকে দেশ ছাড়া করুন, তার ভিটামাটি ছাড়া করুন, তাকে ক্ষমা চাইতে বলুন। যেমন সে সাংবাদিক সম্মেলন করে অপমানমূলক কথা কইতে পারে, তাকে দেশ ছাড়া করা এটা দেশপ্রেমিকদের দায়িত্ব এবং কর্তব্য। এ বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।